সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা রিটার্ন দাখিল করছি, অর্থাৎ অনলাইনে যারা ট্যাক্স দাখিল করছি বা রিটার্ন দাখিল করছি, আমাদের এই ট্যাক্স বা রিটার্ন দাখিল করার পর আমাদের ট্যাক্স সার্টিফিকেট ডাউনলোড করতে হয়। কেননা এই ট্যাক্স সার্টিফিকেট আপনার বিভিন্ন কাজেই প্রয়োজন হবে। যেমন আপনি ব্যাংকে সঞ্চয়পত্র করলেন, কিংবা আপনি ব্যাংকে টাকা জমা রাখলেন, কিংবা বিভিন্ন সময় জায়গা জমিন কিনলেন, কিংবা আপনার চাকরির ক্ষেত্রে অফিস কোনো প্রয়োজনে আপনার ট্যাক্স সার্টিফিকেট চাইলো, তখন আপনাকে এই ট্যাক্স সার্টিফিকেটটা জমা দিতে হবে। আবার বিভিন্ন সময় দেশের বাইরে গেলে কিংবা আপনার বিভিন্ন বিমা কোম্পানির সাথে কোনো কন্ট্রাক্ট করলে, কিংবা আপনি ইন্স্যুরেন্স করলে, অথবা আপনি কোথায়ও কোনো জায়গাত আপনার সম্পদের বৈধতা দেখানোর জন্য ট্যাক্স সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে। তাহলে এই ট্যাক্স সার্টিফিকেট আমরা কোথায় পাবো? অর্থাৎ আপনি যে অনলাইনে রিটার্ন দাখিল করলেন কিংবা ট্যাক্স দিলেন, এই ট্যাক্স সার্টিফিকেটটি আপনাকে দেখাবো কিভাবে এখন ডাউনলোড করবেন কিংবা প্রিন্ট করবেন। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। আপনারা এই কাজটি করার জন্য আপনারা প্রত্যেকেই ল্যাপটপ বা মোবাইলে ডাটা কানেকশন দেবেন। যখন মোবাইলে বা ল্যাপটপে ডাটা কানেকশন দেবেন, তারপর আমরা এই যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তারপর এই যে উপর দিকে অ্যাড্রেস আছে, সেখানে জাস্ট আমরা টাইপ করব e return. দেখেন, আমি e return টাইপ করার পর যখন সার্চ করব, সবার উপরে পেয়ে যাব e return. এখানে ক্লিক করব। তারপর ই রিটার্নের বিভিন্ন অপশন নিয়ে আপনারা এই পেজটা দেখতে পারবেন। এখানে দুই নম্বর যে অপশনটা আছে, দেখেন আমার কার্সরটা যেখানে e return, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন I am already registered. তারপর এখানে আপনার টিন নাম্বারটি, অর্থাৎ বারো ডিজিটের যে টিন নাম্বার, এই টিন নাম্বারটি এখানে আপনার পাসওয়ার্ড দেবেন আর নিচে ক্যাপচাটা এখানে টাইপ করবেন। ক্যাপচা যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে এই যে চেঞ্জ আইকন আছে, এখানে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। দেখেন আপনার যে ক্যাপচাটা বুঝতে সহজ হবে সেটা সিলেক্ট করার পর তারপর এখানে টাইপ করে দেবেন। আমি টাইপ করে দিচ্ছি। মনে রাখতে হবে ক্যাপচা কোড যদি ক্যাপিটাল লেটার থাকে তাহলে এখানে ক্যাপিটাল লেটার টাইপ করবেন, আর স্মল লেটার থাকলে স্মল লেটার টাইপ করবেন। তারপরে সাইন ইন অপশনে ক্লিক করব। যখন সাইন ইন অপশনে ক্লিক করব তখন আপনার সামনে আপনার যে ই রিটার্নের পেজটি আছে সেই পেজটি শো করবে। দেখেন আমরা পেয়ে গেছি e return, দেশের সমৃদ্ধির অংশ হয়ে উঠুন এখানে। তারপরে যেহেতু আমরা ট্যাক্স সার্টিফিকেটটি ডাউনলোড করব, তার জন্য নিচের দিকে দেখেন একটা অপশন আছে বাম দিকে ট্যাক্স রেকর্ড, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর সবার প্রথমেই এই যে অপশনটা আছে দেখেন লেখা আছে টিন সার্টিফিকেটের নিচে, দেখেন টিন সার্টিফিকেট নিচেই একটি অপশন আছে এক্সপ্রেস সার্টিফিকেট পিএস আর ভেরিফিকেশন রিকোয়েস্ট, আমরা এখানে ক্লিক করব। আবার নিচে একটা অপশন আছে দেখেন এই যে হিস্ট্রি, এই হিস্ট্রিতে যদি ক্লিক করেন সেখান থেকে আপনারা ট্যাক্স সার্টিফিকেট পেতে পারেন। তবে হিস্ট্রিতে ক্লিক করলে আপনারা যে অপশনটা পাবেন সেখানে থেকে আপনাকে কিছু অপশন সিলেক্ট করে দিতে হবে। কি সিলেক্ট করে দিবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দেখেন রেকর্ড টাইপ, সিলেক্ট রেকর্ড টাইপে ক্লিক করবেন। তারপরে দেখেন লেখা আছে ট্যাক্স সার্টিফিকেট, আমরা এখানে ক্লিক করব। তারপর ডান দিকে লেখা আছে অ্যাসেসমেন্ট ইয়ার, যে সিলেক্ট অ্যাসেসমেন্ট ইয়ারে ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তার মানে আমরা যে এই বছর রিটার্ন দিলাম এই রিটার্নের কপিটা আর দেখা যাচ্ছে না, আমাদের প্রিভিয়াস যে ট্যাক্স দিছিলাম সেই ট্যাক্সের সার্টিফিকেটটা আছে। তখন এখান থেকে যদি আপনারা সিলেক্ট করলেন তেইশ চব্বিশ, এই সিলেক্ট করলেন, তারপরে যে ভিউ আছে এই ভিউয়ে ক্লিক করলে আপনার যে অতীতে যে ট্যাক্স সার্টিফিকেটটা দাখিল করছিলেন সেটা আপনারা এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে এই যে দেখেন নিচে দিয়ে দিয়েছে দেখেন assessment year two thousand twenty three twenty four দেখাচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। তারপর এখান থেকে যেহেতু আমরা এটা পেলাম না, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এবং এখান থেকে যদি আপনারা ডাউনলোড করতে চান তারপর ডান দিকে তিনটা অপশন আছে, এই তিনটা অপশন আপনারা সিলেক্ট করে দেবেন। এই যে তিনটা অপশন সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর এখানে দেখবেন তিনটা অপশন সিলেক্ট করার পর নিচে কিছু অপশন দেখাবে, যেখানে টোটাল ইনকাম দেখানো হচ্ছে, নেট ওয়েলথ দেখানো হচ্ছে এবং ট্যাক্স দেখানো হচ্ছে। আর নিচে একটা ডাউনলোড আছে, এই ডাউনলোড থেকে ক্লিক করলে আপনারা ডাউনলোডটা করতে পারবেন। এখানে যেহেতু আমরা দুই হাজার চব্বিশ পঁচিশের ট্যাক্স সার্টিফিকেট আমরা পেলাম না, সেখান থেকে আমরা ব্যাক করে যাব। আর এই যে উপর দিকে ব্যাক আইকনটা আছে, আমি এখান থেকে ব্যাক করে চলে আসব। আবার ব্যাকে যাব, দেখেন আমি ব্যাকে চলে আসলাম। আসার পর এই যে বাম দিকে ট্যাক্স রেকর্ড আছে, রেকর্ডের নিচে দেখেন লেখা আছে এক্সপ্রেস সার্টিফিকেট পিএস আর ভেরিফিকেশন রিকোয়েস্ট, আপনারা এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এই বাম দিকে দেখেন টিন সার্টিফিকেট আছে, তার নিচে আছে এক্সপ্রেস সার্টিফিকেট পিএস আর ভেরিফিকেশন রিকোয়েস্ট, আমরা এখানে ক্লিক করব। যখন এখানে ক্লিক করব তখন আপনারা দেখেন দেখতে পাচ্ছেন assessment year two thousand twenty four twenty five, আর উপরে লেখা আছে দেখেন income tax certificate. এই সার্টিফিকেটটা নিচের দিকে গেলে আপনার সমস্ত তথ্যই দেখতে পারবেন। এখানে দেখেন আপনার সমস্ত ডিটেলস দেওয়া আছে। তারপর নিচের দিকে দেখেন আসছে যে this is to certified that, আপনার নাম থাকবে, is registered tax payer of tax circular এত এবং কোন অঞ্চল আছে সেটা উল্লেখ আছে। তারপর tax zone select, the tax payer has filed the return of income for the assessment year two thousand twenty four twenty five, এতটুকু আছে। তারপরে এই যে ডান দিকে তিনটা বক্স আছে দেখেন, এখানে যদি প্রথমটাতে ক্লিক করেন তারপর আপনার টোটাল ইনকামটা দেখা যাবে। তারপর নেট ওয়েলথে ক্লিক করলে আপনার নেট ওয়েলথটা চলে আসবে। তারপর পেইড ট্যাক্স দিলে এই পেইড ট্যাক্স আপনাকে দেখাবে। দেখেন আপনার এটা যখন আসলো তখন নিচের দিকে যাবেন, নিচের দিকে যে ডাউনলোড আইকনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটা অপশন আছে দেখেন, এখানে সবসময় সিলেক্ট রাখবেন সেভ এজ পিডিএফ। আর যদি আপনারা প্রিন্ট করতে চান তাহলে আপনার প্রিন্টারটা সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু প্রিন্টারটা কানেকশনে আমরা সেভ এজ পিডিএফ এ ক্লিক করব। তারপর পেজ অল সিলেক্ট রাখবো, পেজ পার শিট ওয়ান এবং মার্জিন রাখবো ডিফল্ট। আর এখানে দেখেন হেডার সিলেক্ট রাখবেন, এই হেডার, আর নিচে আছে দেখেন ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স, এটাও সিলেক্ট রাখবেন। সিলেক্ট রাখার পর আপনি দেখতে পারবেন আপনার এটা এখানে প্রিভিউ করবে বাম দিকে। তারপরে এই যে সেভ আছে, সেভে ক্লিক করবেন। এখন আপনি এটা কোথায় ডাউনলোড করবেন সেটা দেখে দিবেন। আমি ডাউনলোড ফাইলে রাখবো, এই জন্য দেখেন এখানে নাম দিলাম ট্যাক্স সার্টিফিকেট দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। তারপর ডান দিকে সেভ আছে, সেভ আইকনে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে গেল। তারপর এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাব। দেখেন আমি যখন লগ আউট দিয়ে বের হয়ে গেলাম, এখন আমি যদি আমার কম্পিউটারে this PC double click করে ওপেন করি, ডান দিকে দেখেন ডাউনলোড আছে, এখানে ক্লিক করব। দেখেন আমার এই ট্যাক্স সার্টিফিকেটটা এখানে দেখা যাচ্ছে। এভাবেই আপনারা অনলাইন থেকে ট্যাক্স সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট করে নেবেন, এবং আপনার যখনই প্রয়োজন হবে তখনই আপনারা এই ট্যাক্স সার্টিফিকেটটা দেখাতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।